সংগ্রামে গোপালগঞ্জ বাসী আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন আপনারা এই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে আনন্দ করে ফেলত আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী আজকে বাধা দিয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দিগণ গতিতে এর সবার আমরা দিব ইনশাআল্লাহ গোপালগঞ্জবাসী আপনারা যারাই গণভ্যুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন না পারে যদি প্রশাসন হয় করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেই আমরা গণ নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের না আমরা সহ্য করব না মুজিবাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেঞ্চ করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আছি এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো তারা বাধা দিয়েছে এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব থেকে মুক্ত করবো ইনশাল সংগ্রামী বন্ধু জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসলে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসবো জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুজিব